আজকের এই দিনে লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়। বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে আসে ঢাকা মহানগর উত্তর মৎসজীবি দলের সকল নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎসজীবি দলের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ।
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমরা জাতীয়তা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন সহ সবাই আজকে আমরা সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা ফুল দেওয়ার জন্য আসছি। আমরা জাতীয়তাবাদী মৎসজীবি দল কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে প্রবেশ করি এবং ফাতিহা পাঠ, দোয়া এবং ফুল দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের প্রোগ্রাম শেষ করি। আমরা দোয়া করি বিজয়ের এই দিনে একটা বিষয় সকলে মনে করা দরকার, তা হচ্ছে বিএনপি একটি গণতান্ত্রিক দল, আর এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ যখনই কোনো বিপদে পড়েছে, এদেশের মানুষ যখন কোনো বিপদে পড়েছে, তখনই তিনি সামনে কাতারে দাঁড়িয়ে মানুষের মুক্তির স্লোগান দিয়েছেন, এদেশের মুক্তির স্লোগান দিয়েছেন। স্বাধীনতার জয়ধ্বনি তিনি সর্বপ্রথম উচ্চারণ করেছেন। আমরা আজকের এই দিনে আমরা গভীরভাবে তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি এবং তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.